Mama,
হ্যাঁ বলো, কি কিছু বলছো?
Toba, toba, toba,
বলো, চা খাবে? চা আনবো বলো।
Tambo,
একবার জিজ্ঞাসাই করলে না আজকে সারাদিন।
Papa, Papa,
বাবাকেই শুধু চা দেবে আর আমাকে? বলো।
Pa,
কই চা?
Wait,
চা কই?
wait, Kavita,
হ্যাঁ চা খাবো। ওটা হাত দেবে না, ওটা হাত দেবে না, আমি খেয়ে হ্যাঁ খাবো, দাও।
Dada, Vita, Dada, Vita,
হ্যাঁ খাবো।
Dada,
হ্যাঁ আমি খেয়ে নেবো, রেখে দাও, রেখে দাও, আমি খেয়ে নেবো, আমি খেয়ে নেবো।
Dada,
হ্যাঁ ঠিক আছে খাবো। ছেড়ে দাও, রেখে দিতে বলেছি।
Dada,
তুমি কিছু খাবে? এদিকে শোনো, আমি চা খাবো না, চা খাবো না, আমি
Dada, Dada, Vita,
চা খাবো না। তুমি কিছু খাবে? পুচু তুমি কিছু খাবে?
Dada, Dada,
ডাল ভাত খাবে? এখন ডাল ভাত খাবে তুমি রাত্রিবেলা?
Mama,
হ্যাঁ বলো মা, কি বলছো?
na, Monday, Mon, Badao,
বলছি চাটা দিলে না তাহলে? চাটা দিলে না? হ্যাঁ নটন নটন, তারপরে আতা গাছে ডালিম গাছে হিরে দাদার ঠাকুর দাদার খোকা গেছে ক্ষীর নদীর ছিপ নিয়ে গেল, মাছ নিয়ে গেল।
কুমোর পাড়ার
চলো।
বোঝাই করা গাড়ি চালাই, সঙ্গে যে যাই, হাট বসেছে
তুলে বন্দি উঠোন। হতে মতন। আরে বারে।
বকশীগঞ্জে,
ফটো বারে।
জিনিসপত্র, গ্রামের মানুষ।
মোটে ফটে।
তারপরে তারপরে কি আমি ভুলে গিয়েছি। ভুলে গিয়েছি।
ওইটা ওইটা।
উচ্ছে বেগুন, পুচু উচ্ছে বেগুন,
ওইটা ওইটা।
শীতের কাঁথা, কি যেন ভুলে গিয়েছি।